নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা শ্রীকৃষ্ণের একটি মনোমুগ্ধকর লীলা শ্রবণ করব। শ্রীকৃষ্ণ বাল্যকালে কেন মাটি খেয়েছিলেন, আপনারা সকলেই কম বেশি এই লীলার বিষয়ে শুনে থাকবেন অথবা টিভিতে বা মোবাইলের মাধ্যমে দেখেও থাকবেন। কিন্তু এর অর্থ কী বা এর তাৎপর্য কী, তিনি কেন বাল্যকালে মাটি খেয়েছিলেন সে বিষয়ে আজকে আমরা বিস্তারে জেনে নেব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। অবতার রূপে দ্বাপরে জন্মগ্রহণ করার পর যশোদা মায়ের গৃহে যেদিন প্রথম শ্রীকৃষ্ণ নিজের পায়ে তার মহল থেকে বাইরে বেরিয়ে এসেছিলেন, অর্থাৎ প্রথম দাঁড়াতে শিখেই তো কোনো শিশু বাড়ির বাইরে বেরিয়ে আসে না, আর সে যদি সম্ভ্রান্ত পরিবারের হয় তাহলে তো কোনো কথাই নেই। পুরাণ মতে একদা মা যশোদা স্নানের হেতু নদীতে শ্রীকৃষ্ণকে সাথে নিয়েই গিয়েছিলেন। অন্য বালকগণদের মতোই শ্রীকৃষ্ণ পাড়ে বসে বাকি শিশুদের সাথে খেলা করছিলেন। মাতা যশোমতীও স্নানের ঘাটে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন। এই সময়েই ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন। তার মুখে মাটি লেগেছিল এবং তিনি খুব হাসছিলেন। তার কারণ হলো সেদিনই প্রথমবার বালকরূপী ভগবান শ্রীকৃষ্ণ ধরিত্রী মায়ের বুকে পা রেখেছিলেন। এমন সময় ধরিত্রী মাতা স্বয়ং প্রকট হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে হাত জোড়ে প্রার্থনা করেছিলেন যে হে ভগবান, আপনি সর্বপ্রথম আজ ধরিত্রীর বুকে পা রাখলেন, আমার মাটি পবিত্র হয়ে গেল। এতদিন তো আপনি মাতা পিতা অথবা গুরুজনদের কোলে কোলেই ঘুরতেন, আমার বুকে তো এর আগে পা রাখেননি। আজ এমন একদিন যেদিনে আপনি আমার বুকে প্রথমবার পা রাখলেন। আমার কত সৌভাগ্য যে আজ আপনার পবিত্র চরণ স্পর্শ হলো ধরিত্রীর বুকে। আজ আমি ধন্য প্রভু। ধরিত্রী মা বললেন, আমার বুকে তো মাটি বালি কাঁকড়ে ভরা, তাই কি দিয়ে আমি আপনাকে নৈবেদ্য অর্পণ করব প্রভু? তখন সেই শিশুরূপী শ্রীকৃষ্ণের মধ্যে স্বয়ং বিষ্ণু প্রকট হলেন এবং বললেন, আপনি ধরিত্রী মাতা, আপনার মতন সহ্য ক্ষমতা এ ত্রিজগতে কারো নেই। পুণ্যাত্মা মানবের পুণ্য যেমন আপনি আপনার বুকে ঠাঁই দিয়েছেন, তেমন দুরাচারী পাপীকেও আপনি আপনার বুকে ঠাঁই দিয়েছেন। কেউ আপনার বুকে কুড়ুল দিয়ে আঘাত করেছে, আবার কেউ আপনার বুক থেকে গাছের শিকড় টেনে হিঁচড়ে বের করে নিয়েছে। এত কিছুর পরও আপনি মুখ বুজে সমস্তটা সহ্য করেছেন, তবুও আপনি নিশ্চুপ। আপনার মতন সহ্য ক্ষমতা এই ত্রিজগতে কারো নেই এবং এত মহান সহ্য শক্তি একমাত্র ধরিত্রী মাতা ব্যতীত আর কারো আছে বলে আমার মনে হয় না। তাই মাতা, আমি আপনার বুকের এই পবিত্র মাটিকেই নৈবেদ্য রূপে গ্রহণ করলাম। এরপর ধরিত্রী মাতা ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সেখান থেকে অদৃশ্য হলেন। আর শিশুরূপী শ্রীকৃষ্ণ মনের আনন্দে মাটি খেতে লাগলেন। সেই দেখে সেখানে উপস্থিত বালকগণ মাতা যশোমতীকে বললেন, দেখো তোমার গোপাল মাটি খাচ্ছে, ওর মুখে মাটি লেগে আছে। নিজের কাজ রেখেই মাতা যশোমতী দৌড়ে এসে দেখেন সত্যি সত্যিই গোপালের মুখে মাটি লেগে আছে।
তখন মাতা যশোমতী গোপালকে জিজ্ঞেস করলেন, তুমি মাটি খেয়েছো? তখন সেই ছোট্ট গোপাল আদো আদো গলায় মাকে বললেন, না মাতা, আমি তো মাটি খাইনি। তখন মা যশোমতী রেগে গিয়ে বললেন, তোমার মুখে মাটি লেগে আছে, তাও তুমি বলছো মাটি খাওনি? দেখি মুখ খোলো, হাঁ করো। তখন যেই না ছোট্ট গোপাল হাঁ করে মাকে মুখ খুলে দেখিয়েছেন, মাতা তো অবাক। যশোমতী দেখলেন শ্রীকৃষ্ণের ওইটুকু ছোট্ট মুখের মধ্যে পুরো সৃষ্টি, পুরো ব্রহ্মাণ্ড অবস্থান করছে। চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, এছাড়াও স্বর্গ, মর্ত, পাতাল, তিন লোক বিরাজমান সেথায়। মাতা যশোমতী হতবাক হয়ে গেলেন, ওইটুকু মুখের মধ্যে পুরো ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টি কিভাবে থাকা সম্ভব? ক্ষণিকের জন্য মাতা যশোমতী বাকরুদ্ধ হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের মায়াজাল বিস্তার করে মাতাকে সমস্তটা ভুলিয়ে দিলেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলায় তাহার মায়ের শাসন ছিল তাহার কাছে অত্যন্ত প্রিয়। আর সত্যিই তো আমরা জীবকুল তথা মনুষ্য কতই না অনাচার করি এই ধরিত্রীর বুকে। কখনো বুলডোজার চালিয়ে দিই, কখনো বিস্ফোরণ ঘটাই, কখনো প্লাস্টিকের আবর্জনায় মুড়ে ফেলি পৃথিবীর মাটি। যুদ্ধের ফলে সন্তানের রক্ত এই মাটিতেই পড়ে। কত অসহায়ের মতন ধরিত্রী মাতার নিজের সন্তানের রক্তই পড়ে তাহার বুকে। মাটির বুক থেকে টেনে হিঁচড়ে উপড়ে ফেলি কত গাছের শিকড়। পৃথিবী মাতা তো এ সকল কিছু মুখ বুজে সহ্য করেন। এত কিছু সহ্য করার পরেও তিনি তাহার বুকে আমাদেরকে ঠাঁই দিয়েছেন, একটি অভিযোগও তিনি করেন না। কিন্তু আমাদের দুষ্কর্মের ফল আমরা ঠিক ফেরত পাই। এই দুষ্কর্মের ফলে পরিবেশ দূষিত হয়, আর এই দুষ্কর্মের ফলস্বরূপ পরিবেশ দূষিত করে ফেলি আমরা। নানান ব্যাধি আমাদের ঘিরে ধরে, শ্বাসরোধ হয়ে আসে কোনো কোনো সময়। তাই হে পৃথিবী মাতা, হে ধরিত্রী মাতা, আমিও নতমস্তকে আপনার উদ্দেশ্যে প্রণাম জানাই। তার কারণ এত অনাচারের পরেও আপনি আমাদের সকলকে আপনার বুকে ঠাঁই দিয়েছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।